আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবিন্দু, দেখুন আচ্ছা এটা হচ্ছে কুমড়া ক্ষেত। দেখেন কুমড়া যাতে পোকা আক্রমণ না করে সেজন্য পলি দিয়ে ঢেকে রাখা হয়েছে। প্রতিটা ফলন কত সুন্দর। রোদ্রে মরিচ শুকানো হচ্ছে, দেখেন টিন দিয়ে মাচা করে তারপরে এটার উপর মরিচ দিয়ে রাখা হয়েছে যাতে কোনো ধরনের অসুবিধা না হয়। ও বাবা, এখন বাবুর্চি রান্না করব। দেখো কত কষ্ট, বিয়া যে করবার চাও, বিয়া কত জ্বালা এটা বুঝলা। বিয়ার যে কত জ্বালা সেটা হারে হারে টের পাইতেছে আমার দুলাভাই। চাউলগুলো ধুতেছে, ধুতে করে তারপর রান্না করবে, তারপর খাবে।
একটা ডিম দিলাম করবাম।
একটা মামলেট তৈরি করবো, যে কাঁঠাল আছে কাঁঠালের বিচি দিয়ে তারপরে তরকারি রান্না করব। কি গ্যাসে রান্না করবেন নাকি?
না, গ্যাস নাই আমার।